পুরো জাতির পথ দেখাচ্ছে ডাকসু। ডাকসুর কার্যক্রম নিয়ে অলরেডি তোলপাড় শুরু হয়ে গেছে। জনগণের প্রশংসায় ভাসছে ডাকসুর সিদ্ধান্ত এবং কার্যক্রম। জাতীয় সমস্যাগুলো বিভিন্নভাবে ডিল করছে ডাকসু। ডাকসুর ইতিহাস এটাই। দেখেন, আমি একটা কথা প্রায় বলি যে বাংলাদেশে ছাত্র রাজনীতির কোনো গ্লোরিয়াস পাস্ট নেই। দলীয় লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি কিচ্ছু করতে পারেনি। 52 বলেন, 71 বলেন, 90 বলেন, এমনকি এই 24 বলেন, দলীয় ছাত্র রাজনীতি কিছুই করতে পারেনি, তেমন কোনো অবদানই নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির দলীয় লেজুরভিত্তিক রাজনীতি করে না, এ কারণে 24-এর আন্দোলনে তাদের কন্ট্রিবিউশন আছে। ছাত্রদল লেজুরভিত্তিক রাজনীতি করে, কোনো অবদানই নেই। কিছু লাঠি সাপ্লাই দিয়েছে আর ইট সাপ্লাই দিয়েছে, এছাড়া মৌলিক কোনো অবদান নেই। বাংলাদেশে ছাত্রদের অবদান আছে, দলীয় লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি না, ছাত্রদের অবদান আছে, সেটা 52, 52-তে, 71-এ, 90-তে, 24-এ। এবং সে অবদান বেসিক্যালি ডাকসু কেন্দ্রিক। পুরো জাতিকে পথ দেখিয়েছে ডাকসু। 52-র ভাষা আন্দোলন ডাকসু, 71-এর মুক্তিযুদ্ধে ডাকসু, সেই পতাকা উত্তোলন ডাকসু, 90 ডাকসু। 24-এ ডাকসু ছিল না, কিন্তু 19-এর ডাকসুর ধারাবাহিকতাই 24 গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। যেমন আক্তাররা ডাকসুর মেম্বার ছিলেন, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, সমাজসেবা সম্পাদক ছিলেন। ভিপি নুরের লোকজনেই মূল নেতৃত্বে ছিল হাসিনা পতন আন্দোলনের। এই আসিফ মাহমুদরা, এই ভিপি নূরের লোক, নাহিদ ইসলামরা, এবং ভিপি নূরকে কেন্দ্র করেই ছাত্র শক্তি, মানে ভিপি নূরের লোকজনকে কেন্দ্র করে ছাত্র শক্তি গড়ে উঠেছিল। হয়তোবা 19 সালে ডাকসু নির্বাচন না হলে ওই নাহিদদের, আখতারদের এই উত্থান হতো না। অতএব বাংলাদেশের জাতীয় সমস্যা সমাধান বা ক্রান্তিলগ্নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ডাকসু। এটাই ডাকসুর ইতিহাস। তো এখন এবার যে সাদিক কায়েমদের ডাকসু, ভিপি সাদিকদের যে ডাকসু, এবার তো তারা মুহূর্তের মধ্যে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। এবার ডাকসু আলাদা, এখন তো জাতীয় সমস্যা ওইভাবে নেই, মারাত্মক সমস্যা নেই, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে যেভাবে ওরা ঢেলে সাজাচ্ছে, রাতারাতি, ওভারনাইট কোনো পরিবর্তন সম্ভব না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওরা রাতারাতি যে পরিবর্তন করছে, পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র বদলে যাচ্ছে, অসাধারণ। আপনি 9 সেপ্টেম্বরের আগে আর এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যান, সম্পূর্ণ একটা ভিন্ন আবহ। শিক্ষার্থীদের সাথে কথা বলেন, আমি বলি অন্যরকমের একটা আবহ, সবকিছু কেমন যেন বদলে গেছে, একটা নতুন কিছু পরিবর্তন, ভালো কিছু, পরিষ্কার পরিচ্ছন্নতা, খাবারের মান, এবং নতুনভাবে স্বপ্ন দেখছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা যেটা সত্যিকার অর্থে একটা একাডেমিক বিশ্ববিদ্যালয় হয়ে উঠবে, not political বিশ্ববিদ্যালয়। একই সাথে জাতীয় বিভিন্ন সমস্যা নিয়েও তারা ডিল করতে শুরু করেছে, মাঠে নেমেছে, বিবৃতি দিচ্ছে। ফজলুর রহমান নামের এক বিকৃত মস্তিষ্কের এক পাগল আছে বাংলাদেশে। এখন সে পাগল হোক আর ছাগল হোক, what ever, সে বিএনপির প্রশ্রয় কথা বলে, বিএনপির পরিচয় বিভিন্ন টেলিভিশন চ্যানেলে নিয়মিত টক শোতে দাওয়াত পায় এবং বিএনপির কারণে তার বক্তব্য গণমাধ্যমে আসে। অতএব বিএনপির সাথে অ্যাফিলিয়েশন কারণে তার একটা তাৎপর্য আছে। তো ফজু পাগলা একটা জাতীয় সমস্যা এখন। এই ফজু পাগলার বিভিন্ন বর্ণবাদী মন্তব্য নিয়ে ডাকসু এবার সোচ্চার হয়েছে এবং ডাকসুর অনেক সদস্য রাজপথে নেমেছেন, মানববন্ধন করেছেন, হুঁশিয়ারি দিয়েছেন। এটা জাস্ট স্টার্টিং। এরকম জাতীয় অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে ডাকসু পথ দেখাবে। ফজু পাগলার বিষয়ে ডাকসু যেটা বলেছে ওটাই জাতির সিদ্ধান্ত। ডাকসুর প্রতিবাদই জাতীয় প্রতিবাদ। ডাকসু যে পথ দেখিয়েছে এই পথেই চলবে। ডাকসু বলেছে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। এখানে কোনো yes no if not but কিছু নেই। ক্ষমা চাইতে হবে, না চাইলে আলটিমেটাম না মানলে যা হয় ওইটা হবে। ডাকসু বলেছে, এটাকে গুরুত্বহীন ভাববেন না। ডাকসু প্রথম জাতীয় কোনো বিষয় স্পষ্ট করে বলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, তিনি কিন্তু জাস্ট স্থগিত, বাতিল কিন্তু হয়নি তার পদ। অ্যাডভোকেট ফজলুর রহমান কর্তৃক অবমাননাকর মন্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। ডাকসুর পক্ষ থেকে জানানো হয়েছে, ডাকসু নির্বাচন পরবর্তী সময়ে বিএনপি নেতৃস্থানীয় পর্যায় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের বিক্রি হয়ে যাওয়া মস্তিষ্ক, ট্রেন্ডে গা ভাসানো, দাসী, পশ্চাদপদ ইত্যাদি ঘৃণিত বিশেষণে আখ্যায়িত করা হয়েছে। একই সঙ্গে ফজলুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়কে হাটহাজারী মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে বলে যে ঘৃণ্য মন্তব্য করেছেন, দেখেন এই মন্তব্যের মাধ্যমে কিন্তু হাটহাজারী মাদ্রাসাকেও ছোট করা হয়। হাটহাজারী মাদ্রাসা একটা সমৃদ্ধ মাদ্রাসা, বাংলাদেশে দ্বীনি শিক্ষার একটা প্রথিতযশা প্রতিষ্ঠান, টপ। হাটহাজারী মাদ্রাসায় যে হাদিসের এলেম চর্চা হয় এটা বাংলাদেশে অন্য কোথাও হয় না। তা হাটহাজারী মাদ্রাসাকে ডেটোরিয়েশনের উদাহরণ হিসেবে টানা, এটা ওই মাদ্রাসার প্রতিও একটা অবমাননা। আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিবাদ করেছে, ডাকসু প্রতিবাদ করেছে, at the same time Hathazari মাদ্রাসার উচিত প্রতিবাদ জানানো। হাটহাজারী মাদ্রাসার শিক্ষার্থীদের উচিত বিক্ষোভ মিছিল করা, যেই ফজলুকে গ্রেপ্তার করতে হবে, ও ধরতে হবে, কারণ হাটহাজারী মাদ্রাসাকে অবমাননা করেছে। মানে ফজলুর কথার ধরন এইটা, সার কথা এটা যে হাটহাজারী মাদ্রাসা মানে এরা বুঝে না পশ্চাৎপদ, হুজুর, খ্যাত, আর ঢাকা বিশ্ববিদ্যালয় ওইরকম খ্যাত হয়েছে। হাটহাজারী মাদ্রাসাও একটা বিশ্ববিদ্যালয়, ওটা দারুল উলুম, দারুল উলুম মইনুল ইসলাম এবং জামেয়া হাটহাজারী। জামেয়া মানে বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের একটা শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়, বিশেষায়িত বিশ্ববিদ্যালয় হাটহাজারী মাদ্রাসা। তো সেটাকেও এই উদাহরণ দিয়ে খাটো করা হয়েছে। তাদেরও উচিত জেগে ওঠা। কিন্তু আমি জানি না যে হাটহাজারী কেউ কেউ তো বিএনপির কাছে বিক্রি হয়েছে, এ কারণে চুপ থাকে কিনা। ডাকসু মনে করে এটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মর্যাদাহানি এবং বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার শামিল। ঢাকা বিশ্ববিদ্যালয় একটি অসাম্প্রদায়িক মুক্তিবুদ্ধি চর্চার কেন্দ্র এবং দেশের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম সূতিকাগার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিচয় ডাকসু ক্লিয়ার করেছে। এখানে শিবির জিতেছে মানে এটাকে ধর্মীয়করণ হয়েছে না, এখানে মুক্তবুদ্ধি চর্চার মাল্টিকালচারাল সেন্টার, দেশের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের সূতিকাগার। ধর্ম, জাতি, বর্ণ ও মতাদর্শ নির্বিশেষে সব শিক্ষার্থীদের সমান মর্যাদা ও অধিকার নিশ্চিত করার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে একটি মাল্টিকালচারাল প্রতিষ্ঠান হিসেবে শতবর্ষ পার করেছে। এমন প্রেক্ষাপটে রাজনৈতিক স্বার্থ চারিতার্থ করার লক্ষ্যে প্রকাশিত ঘৃণ্য ও বর্ণবাদী বক্তব্য শুধু শিক্ষার্থীদের জন্য নয়, বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গৌরবময় ইতিহাস, ঐতিহ্য এবং সংগ্রামের জন্য অবমাননাকর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ দৃঢ়ভাবে জানাচ্ছে, এ ধরনের অবমাননাকর বক্তব্য কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অ্যাডভোকেট ফজলুর রহমানকে তার এহেন দায়িত্বজ্ঞানহীন ও নিন্দনীয় বক্তব্যের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও সমাজের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। ভবিষ্যতে এ ধরনের বিভেদমূলক ও বিদ্বেষপূর্ণ বক্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানানো হচ্ছে। ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয় ও এর শিক্ষার্থীদের মর্যাদা অক্ষুণ্ণ রাখার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের স্বার্থে যে কোনো বর্ণবাদী অবমাননাকর বক্তব্যের বিরুদ্ধে ডাকসুর অবস্থান জারি থাকবে। এখন কিছু পান্ডা দেখলাম, ওরা জানে না, বুঝে না ফজলুর রহমানের বক্তব্য একটা ক্রাইম, আর আমির হামজার যে বক্তব্য ওটা একটা ভুল তথ্য, অথচ মিলিয়ে ফেলছে। মানে বিএনপি ছাত্রলীগকে দায় মুক্তি দেয় আমির হামজার বক্তব্যের বিরোধিতার নামে, আর এদিকে এক শ্রেণী বের হয়েছে, তাদের মধ্যে বিএনপিও আছে, তারা ফজলুর রহমানকে দায় মুক্তি দেয় আমির হামজার বিরোধিতার নামে। এটা চলবে না, ডাকসু ঐক্যবদ্ধ।